আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার মঙ্গোলিয়ান চিকেন। খুবই সহজ তৈরি করা, কিন্তু খাইতে যে কি মজা, বানাইলেই বুঝবেন। মাত্র কয়েক মিনিটের ঝটপট রান্না। তো আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে 2 টেবিল চামচ হয়সিন সস নিছি। এটা না থাকলে আপনারা অয়েস্টার সস ব্যবহার করতে পারেন এর বদলে। এটা খুব কম পাওয়া যায় গুলশানে, শুধুমাত্র চাইনিজ দোকানে পাওয়া যায়, যে দোকানটা হচ্ছে গুলশান 1 নম্বর ডিসিসি মার্কেটে আপন জুয়েলার্সের পাশে, ছোট্ট একটা ডাব্বা 450 টাকা করে। যাই হোক, ওর সাথে আমি 1 টেবিল চামচ সয়া সস দিব। চেষ্টা করবেন সয়া সসটা ভালো ব্র্যান্ডের নিতে, মানে অরিজিনাল সয়া সস যাতে হয়। 1 টেবিল চামচ অয়েস্টার সস দিব, দিয়ে এইটাকে আর একটু পানি দিয়ে আমি মিলায় রাখবো। খুব বেশি না, আধা কাপের মতো পানি দিয়ে মিলায় রাখবো, কারণ আমার এর সাথে মুরগির স্টকটা ব্যবহার করতে হবে, সেই জন্য এটা জাস্ট করে রাখলাম, তাহলে আমার তিনবারে দিতে হবে না। আমার লাগবে একটু চিকেন স্টক। তো চিকেন স্টকের বদলে এই যে ধরনের কিউবগুলো পাওয়া যায় কিনতে 30 টাকা করে, এর মধ্যে 2টা কিউব থাকে, এই যে এরকম। তো এই একটা কিউবকে আমি 1-1.5 কাপ পানির মধ্যে গুলে নিব, তাইলেই হয়ে যাবে। আর যদি কারো কাছে চিকেন স্টক থাকে অথবা চিকেন পাউডার থাকে ওটা ব্যবহার করতে পারেন, তা না হলে এই চিকেন কিউবগুলো ব্যবহার করা যায়। এগুলো হালাল, যে কোনো চেইন শপে পাবেন। আমি এখানে অর্ধেকটা চিকেনের ব্রেস্ট পাতলা পাতলা করে এভাবে কেটে নিচ্ছি, এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, দেখেন এরকম পাতলা করে। এখন এর মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিব, আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া দিব। একটা ডিম আমি ফেটে রাখছি, এই ডিমটা আর পুরাটা লাগবে না আমার, অল্প একটু দিব যাতে এটা জাস্ট কোট হয়। অর্ধেকটার মতো দিলাম। এইটাকে একটু মেখে নিই। এখন এর মধ্যে আমার দিতে হবে সিসেম অয়েল, মানে তিলের তেল। তো আমার কাছে আছে, আমি দিলাম, না হলে সয়াবিন তেল দিয়ে সেরে দিয়েন। প্রায় 1 চা চামচের মতো তিলের তেল দিলাম, একটু মেখে নিই। এখন এর মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার, অল্প একটু ময়দা, দুইটা সমান পরিমাণে দিয়ে মেখে নিতে হবে। তো আমি এখানে এই 1 টেবিল চামচের একটু কম কর্নফ্লাওয়ার দিলাম, আর ঠিক তত পরিমাণ ময়দা দিই, দিয়ে এটাকে মেখে দেখি। এটা কিন্তু একদম মাখা মাখা হবে, খুব বেশি যাতে গ্রেভি না হয়, মানে বেশি যাতে ইয়ে না হয় আর কি, মানে বেশি মাখা মাখা না আর কি, অতিরিক্ত না হয়। আমার আরেকটু লাগবে, আরও আধা টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আধা টেবিল চামচ ময়দা, আর একটু পানি লাগবে। পানি দিয়ে এটাকে আমি মেখে নিই, একটু ঘন করে মাখতে হবে আর কি। মেখে নিলাম। এই যে দেখেন, এরকম গায়ে যাতে হালকা একটা পাতলা কোট লেগে থাকে আর কি, খুব বেশিও হয় না, খুব কমও যাতে না হয়। আমি এখানে 3 কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিছি, 1 ইঞ্চি একটা আদা এরকম চিকন চিকন ফালি করে নিছি, আর 2-3টা পেঁয়াজের পাতা আজকাল বাজারে পাওয়া যায়, ওই পাতাটা কেটে নিছি আমি ছোটো ছোটো এরকম লম্বা লম্বা করে, আর গোড়ার দিকটা আমি এরকম করে ফেরে 2 টুকরা করে নিছি আর কি। এই যে দেখেন, আমি একটা কড়াইয়ে কিছু তেল গরম করে এখন এই মুরগিগুলাকে দিয়ে ভেজে নিব, পিসগুলাকে।
আমি মাঝারি আঁচে রান্না করতেছি, সিদ্ধও যাতে হয় আবার একটু বাদামিও হয়ে যায়। আর এগুলাকে একটু খুলে খুলে ছাড়তে হবে আর কি, দলা পাকায় যাতে না থাকে, এটা আঠার মতো লেগে থাকে, খুলে খুলে দিতে হবে। ভাই এই মিনিট পাঁচেক ভেজেই আমি এগুলোকে তুলে নিব। এটা কিন্তু এই যে এরকম বাদামি হয়েছে, এটাই যথেষ্ট, আরেকটু কালার হয়ে যাবে একটু পরে, কারণ এটার মধ্যে 50% কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, সেই জন্য বেশি ভাজলে কিন্তু ড্রাই হয়ে যাবে। এটাই হয়ে গেছে, দেখেন ধীরে ধীরে আরেকটু ব্রাউন হয়ে যাচ্ছে। বাকিগুলোকে আমি এইভাবে ভেজে নিব। আমি চুলায় কড়াইয়ে 2 চা চামচ তেল গরম করছি, নর্মাল রান্নার তেল। এর মধ্যে আমি ওই রসুনের কুচিগুলা দিয়ে একটু ভেজে নিব। রসুনের কুচিগুলো হালকা একটু বাদামি লাগা পর্যন্ত। আমি এখন মাঝারি আঁচে রান্না করতেছি। এই আধা মিনিটের মধ্যে এই রসুনের কুচিগুলো একটু বাদামি হওয়া শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দিব ওই যে স্টকের পানিটা আমি রাখলাম, মানে কিউবটা গুলে, চিকেন কিউবটা গুলে ওইটা দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এইটাকে একটু বলক এনে নিই। এইটা ফুটে উঠলেই এর মধ্যে আমি যে সসগুলা গুলে রাখলাম ওইটুকু দিয়ে দিব। দিয়ে এটা কিন্তু ফুটে উঠুক, খুব জলদি ফুটে উঠবে। একটু খেয়ে দেখে নিতে হবে লবণ টবণ সব ঠিক আছে কিনা। ভালো মতো ফুটে উঠছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব আমার স্বাদ মতো কালো গোলমরিচের গুঁড়া, যেহেতু ঝাল করতে চাই আমি। আরেকটা জিনিস, এটা যারা খান দিবেন না, পছন্দ করেন দিবেন না, এটা টেস্টিং সল্ট, এটা খাইলে কিন্তু কোনো ক্ষতি নাই, সম্বন্ধে ভুল ধারণা প্রচলিত আছে, ওটা দিয়ে দিলাম আমি। আমি খাই, আমি দেই, আপনারা না খাইলে দিয়েন না। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই আদা আর আদার ফালি ফালি করা আর এই পেঁয়াজের কলিগুলা, পেঁয়াজের কলি তো না, এটা পেঁয়াজের পাতাগুলা আর কি। মিনিট দুয়েক জাল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা চিকেনগুলা। এর সাথে একটু নেড়ে মিশায় একটু বলকটা অপেক্ষা করি, বলকটা এসে নিক। বলকটা চলে আসলে আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলে রাখছি, ওটা অল্প অল্প করে দিব। দিয়ে দেখি যে কত আমার পছন্দ মতো ঘন হয় নাকি। এটা একটু মাখা মাখা হয়, একটু ঘন ঘন টাইপের, হ্যাঁ এতেই চলে যাবে। আর এক চামচ দিয়ে দিই। এখন এটাকে মিনিট খানেক একটু জাল দিয়ে নেব। এটা কিন্তু কেউ মাখা মাখাও করতে পারেন, কেউ একটু ঝোল ঝোলও রাখতে পারেন, যার যার অভিরুচি। এই প্রায় মিনিট দেড়েক জাল দিলাম, চুলাটাকে বন্ধ করে দিব। আপনাদের আমি গরমা গরম একটু পরিবেশন করে দেখাই।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মঙ্গোলিয়ান চিকেন। আপনাদের কাছে হইসিন সসটা না থাকলে আর কিনতে যায় না, কারণ হচ্ছে এত টাকা দিয়ে কিনে লাভ নাই, বরঞ্চ অয়েস্টার সস দিয়ে কাম সেরে দিয়েন, একই রকমের টেস্ট আসবে। দেখলেন খুব কম সময়ের রান্না, খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। ভাত কিংবা ফ্রায়েড রাইসের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব সহজে রান্না, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।